Hello my dear lovely viewers, কেমন আছো তোমরা সবাই? Welcome to my channel Review Revive. আমি রাবেয়া আছি তোমাদের সাথে নতুন আরেকটা review ভিডিও নিয়ে। চলো দেখে আসি কি প্রোডাক্ট review করতেছি আজকে আমরা। তো বন্ধুরা, আজকে আমরা review করতেছি Riro Open Ear F twenty. এই যে riro, riro vivo র আরেকটা, এটা সিস্টার কোম্পানি। এটা এটা আমি vivo ব্র্যান্ড শপ থেকে নিয়েছি। তো প্রথমত দেখি এটাতে কি কি ফিচার আছে, চলো আমরা দেখে নিই। এটা কানেক্টিং ডিভাইস হচ্ছে আইওএস এন্ড অ্যান্ড্রয়েড। আমরা আইফোন বা অ্যাপল প্রোডাক্টের সাথেও ইউজ করতে পারবো, আবার অ্যান্ড্রয়েড প্রোডাক্টের সাথেও ইউজ করতে পারবো। আর এখানে আছে বোন কন্ডাকশন। এটা বোন কন্ডাকশন মানে হচ্ছে সাধারণত আমরা ইয়ারবাডগুলোতে কি দেখি যে কানের ভিতরে প্রবেশ করাতে হয় ইয়ারবাডগুলোকে, কিন্তু এটা হচ্ছে বোন কন্ডাকশন মানে হচ্ছে তোমার এই বোন বোনসের এখানে কানের যে বোনস আছে এখানে সেট থাকবে, যার কারণে কানের যে প্রবলেম হয় লং টাইম যে আমরা ইয়া ইউজ করি, ইয়ারবাড ইউজ করলে হয় কি যে কানে ব্যথা করে, কিন্তু এটাতে সে প্রবলেমটা নাই। এটা ওপেন ইয়ার, কান সব খোলা থাকবে, যার কারণে কানে কোনো ধরনের ব্যাকটেরিয়া অনেক সময় হয় না যে ইয়ারবাডের মাধ্যমেও অনেক সময় জীবাণু কানে, যেহেতু এটা ছিদ্র, কানে প্রবেশ করে, তো এই প্রবলেমটা নাই। কানে বাতাস লাগবে, কান গরম হয়ে যাবে না, কানে ব্যথা করবে না। এটা ওপেন ইয়ার, যার কারণে এটাতে আর কি কানটা সবসময় খোলাই থাকবে। আর কি আছে, লাইট ওয়েট, মাত্র টোয়েন্টি নাইন গ্রাম, একদম লাইট ওয়েট, যার কারণে একটা লং টাইম ইউজ করলেও কখনো বিরক্তিকর ফিল হবে না, ভারী মনে হবে না, একদম লাইট ওয়েট। আর হচ্ছে মেমোরি কার্ড আছে sixteen G B, sixteen G B memory card, যার কারণে তোমরা চাইলে ফোন ছাড়াও এই হেডফোনের মাধ্যমে তোমরা শুধুমাত্র হেডফোন কানেক্ট করে, হেডফোন অন করে তোমরা মিউজিক শুনতে পারবে। একটা বিশাল একটা স্পেস আছে সিক্সটিন জিবি। তো এটা শুধুমাত্র হেডফোন ইউজ করেই তোমরা হচ্ছে শুধুমাত্র হেডফোন ইউজ করেই মিউজিক শুনতে পারবে, ঠিক আছে? ফোন প্রয়োজন নেই আলাদা করে। আর এবার দেখি চলো, এটা আসলে এটার মডেল নাম্বার হচ্ছে Riro Open Ear F twenty, battery capacity one hundred and eighty milliamp hour M A H, battery capacity one hundred and eighty M A H, charging time only two hours, but use time তুমি ইউজ করতে পারবা আট ঘন্টা, এবং স্ট্যান্ড বাই টাইম হচ্ছে থ্রি হান্ড্রেড আওয়ার্স। আর এটাতে আর কি আছে দেখি চলো, এটা মেড ইন চায়না, সো এবার দেখি ভিতরে কি আছে। আমরা প্রোডাক্টটা ওপেন করি। এতক্ষণ তো ওপেন করলাম না, অবশ্য আমি এটা ইউজ করছি বিগত এক মাস ধরে। এটা আমি আট ঘন্টা যদিও বলা আছে, বাট আমি মনে হয় এর চেয়েও বেশি ইউজ করছি। আমার তো খুব কমই চার্জ দেওয়া লাগে, আর যেহেতু আমার অন্যান্য আরো বেশ কয়েকটা হেডফোন আছে, তো আমি এটা হচ্ছে আমার মনে হয় আরো বেশি লং টাইম আমি ইউজ করতেছি। এটা সবার ক্ষেত্রে সমান না, ইউজের উপরে নির্ভর করে। আচ্ছা, এখানে কি আছে দেখি। এখানে আছে একটা ইউজার ম্যানুয়াল, এখানে সবকিছুই ডিটেলসে দেওয়া আছে কিভাবে কি ইউজ করতে হবে। এখানে একটা চার্জার কেবল দেওয়া আছে, চার্জার কেবল সাথে ম্যাগনেটিক চার্জার কেবল, ঠিক আছে? এই যে ম্যাগনেটিক চার্জার কেবল দেওয়া আছে। আর এইটা হচ্ছে আমাদের সেই হেডফোন। দেখুন কত ছোট একটা হেডফোন না, কত লাইট ওয়েট, কত সুন্দর দেখতে, কত স্টাইলিশ, দারুণ একটা হেডফোন। আর শুধু দেখতে সুন্দর তা সেটা হলে তো আর হয় না, এটা কোয়ালিটি কেমন? কোয়ালিটি একদম টপ ক্লাস। এটা মিড রেঞ্জের একটা প্রোডাক্ট, বাট এটার কোয়ালিটি একদম টপ লেভেলের, ঠিক আছে? তো এটা আগে আমরা চলো অন করে নিই। আচ্ছা, অন করতে হয়, এটা অন করার জন্য বাটন আছে, এখানে অন করার বাটন আছে। তো এটাতে হচ্ছে থ্রি সেকেন্ড আমি যদি হোল্ড করে রাখি তাহলে এটা অন হয়ে যাবে, ঠিক আছে? এই যে অন হয়ে গেছে। এখন আমরা চলো কানে পরে নিই। এই যে এটা কিন্তু কানের বাইরে আছে, দেখো এই যে কানের বাইরে আছে, এটা কানের ভিতরে যায়নি। কানের এই যে বোনসটা এখানে বোনসের বাইরে থাকবে, যার কারণে কানে যে ভিতরে গেলে যে আমাদের যে কানের যে পর্দাটা থাকে, সোজা বাংলায় কানের যে পর্দাটা থাকে, এটাতে কিন্তু প্রবলেম হতে পারে, বাট এটাতে কিন্তু আপনার কানে সে তোমার কানে সেই প্রবলেমটা হবে না, ঠিক আছে? এরা এটা ক্লেম করছে। এটা সব থেকে আমার কাছে বেস্ট লাগছে, কারণ সত্যি বলতে কি যে স্বাস্থ্য ঝুঁকি যেটা থাকে ইয়ারবাডগুলোতে, কিন্তু এটাতে কিন্তু সেরকম নাই। আর এটা লং টাইম ইউজ করা যাবে কোনো রকম সমস্যা ছাড়াই, ঠিক আছে? আর আচ্ছা চলো এবার আমরা দেখি চার্জিং যে পোর্টটা, এটা এখানে চার্জিং, এখানে ম্যাগনেটিক একটা চার্জিং পোর্ট আছে। আর এটার চার্জারটা দেখি চলো। এই যে একটা কেবল দেওয়া আছে, চার্জিং কেবল, ম্যাগনেটিক এই যে কেবলের যেটা, এটা, ঠিক আছে? এটা আমরা এখন দেখি কিভাবে ইউজ করতে হবে। এই যে এই যে ম্যাগনেটিক ভাবে এই যে এটা অ্যাড হয়ে গেল। এবার এখান থেকে তোমরা এটা আলাদা করে কোনো অ্যাডাপ্টার দেওয়া নাই, এটা যে কোনো ফোনের চার্জার অ্যাডাপ্টার আছে ওটা দিয়ে ইউজ করতে পারবে, ঠিক আছে? সো ফ্রেন্ডস, এবার দেখি এটা প্রাইস কত। প্রাইস হচ্ছে মাত্র তিন হাজার আটশো নিরানব্বই টাকা।
মিড রেঞ্জ না, আমার কাছে তো এই প্রাইস রেঞ্জে বেশ ভালোই লাগছে। বেশ ভালো বলতে কি, আমার one of the best headphone. আমার বেশ কয়েকটা headphone আছে, তো এর ভিতরে আমার কাছে ওয়ান অফ the best লাগছে। এটা আমি কোথা থেকে কিনছি? এটা যে কোনো vivo ব্র্যান্ড শপ থেকে এটা কেনা যাবে। সো আমি হচ্ছে এটা কিনেছি vivo ব্র্যান্ড শপ থেকে, ঠিক আছে। এটা দেখো বেশ হালকা এবং দারুণ একটা ফিল দেয় এবং অনেক স্টাইলিশ, যার কারণে। আর এটা দেখো কোনো প্রবলেম নাই, কোনো প্রবলেম নাই। এটা অনেক দারুণ একটা, একদম নরম একটা প্রোডাক্ট, একদম দারুণ একটা প্রোডাক্ট, কোনো সমস্যা নেই। এটা কানে পরে থাকলে বেশ ভালোই লাগে দেখতে এবং সবার সামনে বের করলেও অনেক স্টাইলিশ লাগে, স্মার্ট লাগে, দারুণ একটা প্রোডাক্ট, ঠিক আছে। আর সাউন্ড কোয়ালিটিটা খুব ভালো, মানে হয়তোবা এটা হয় কি যে অনেক সময় আমরা কোথাও গেলে যদি এটা একদম সাউন্ড প্রুফ হয়ে থাকে তাহলে হয় কি যে কোনো রকম অ্যাক্সিডেন্ট হওয়ার প্রবলেম থাকতে পারে, অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা থাকে। তো এটাতে সেই সমস্যাটা নাই, এটাতে কান খোলা থাকবে, যার কারণে তুমি চাইলে বাইরের শব্দও শুনতে পারবে। তো এটাতে অ্যাক্সিডেন্ট হওয়ার ভয় নাই, যার কারণে আমার কাছে তো সব দিক মিলায়, যেমন অ্যাক্সিডেন্ট হওয়ার ভয় নাই, প্লাস এটা কানের পর্দারও ক্ষতি করে না, শ্রবণ শক্তি নষ্ট করে না এবং কান ব্যথা করে না, মাথা ব্যথা করে না। সো এই কারণে আমার কাছে বেশ মানে একদম আমি এটাকে review দিব, এটাকে review দিব টেনের ভিতরে আমি নাইন, অবশ্যই নাইন দিব, কারণ এরকম ভালো quality plus sound quality plus health conscious, যেটা কানের যে হেলথ কনসিয়াস, এরকম একটা প্রোডাক্টকে নাইন দেওয়াই যায়। তোমরা কি বলো? আর তোমরা এটা কিনতে পারো vivo ব্র্যান্ড শপ থেকে। সো আমি এটা vivo ব্র্যান্ড শপ থেকে কিনেছিলাম। আমি যখন ফোন কিনেছি তখন হচ্ছে এটা আমি ওদের এটা দেখে আমার খুব ভালো লাগছে, তো তখন এটা আমি কিনছি, ঠিক আছে। এটা বেশ ভালো একটা প্রোডাক্ট, অনেক ভালো একটা প্রোডাক্ট, এই রেঞ্জে অনেক ভালো একটা প্রোডাক্ট। এর আশেপাশের রেঞ্জের যতগুলো আমি প্রোডাক্ট ইউজ করছি তত সবগুলোর মধ্যে আমার কাছে এটা বেস্ট লাগছে। তো তাদেরকে আমি ten out of I sorry nine out of ten দিব। তো আজকের review এ পর্যন্তই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর এটা প্রোডাক্ট ইউজ করে দেখো কেমন লাগে, আমাকে জানাও সবাই, ঠিক আছে? কমেন্ট বক্সে সবাই জানাও। এই যে এই প্রোডাক্টটার এই প্রোডাক্টের রিভিউটা তোমরা কমেন্ট বক্সে জানিও কেমন ফিল করতেছো এটা ইউজ করে। আমি অন্যান্য ইয়ারবাড থেকে এটাকে অবশ্যই এগিয়ে রাখবো এই প্রাইস রেঞ্জে। তো তোমরাও আমাকে জানাও যে কেমন লাগলো রিভিউটা, প্লাস কেমন লাগলো প্রোডাক্ট ইউজ করে। যদি তোমরা ইউজ করো তাহলে সেক্ষেত্রে জানাও যে তোমরা কেমন ইউজ করলে এটা, আমার সাথে কতটা একমত, প্লাস আমার যদি কোনো ভুল থাকে সেটাও তোমরা বলে দিতে পারো।
ঠিক আছে। সো ভিউয়ার্স, review আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এন্ড সাবস্ক্রাইব করবে। যেহেতু আমি স্টার্টিং চ্যানেল, তোমাদের সবার হেল্প আমার খুব প্রয়োজন। তোমরা যদি মোটিভেট করো, তোমরা যদি আমাকে ইন্সপায়ার করো, আমি খুব খুশি হব। আমি অনেক, তোমরা জানো না, আমরা আমার এক একটা সাবস্ক্রাইব, তোমার তোমাদের এক একটা সাবস্ক্রিপশন আমার কাছে কতটা ম্যাটার করে। সো সবাইকে যারা সাবস্ক্রাইব করেছো অলরেডি, তাদের সবাইকে আমার মন থেকে অনেক ভালোবাসা, ঠিক আছে? আর সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর যারা সাবস্ক্রাইব করোনি তাদের কাছে রিকোয়েস্ট, প্লিজ সাবস্ক্রাইব করো। আমাকে সামনের দিকে আরও যাতে আমি প্রোডাক্ট review আনতে পারি সেটার জন্য তোমরা আমাকে একটু হেল্প করো। ভালো থাকো, সুস্থ থাকো সবাই। আল্লাহ হাফেজ, টাটা।